তোমরা যারা বুখারী শরীফ খতম করেছো বা করতেছো, এবার যারা কামেল আউয়াল আছো, তোমরা আগামীতে বুখারী খতম করবা, পরীক্ষা শেষ হওয়ার লগে লগে শুরু করবা, খুব ঝোঁক সহকারে। 2-3 মাস বা 4 মাসের মধ্যেই মেজরিটি অংশ পড়ানো হয়ে যায়। তোমরা এখনই প্ল্যান করো, জীবনের কত সময় তোমাদের নষ্ট হয়ে গেছে যে তোমরা আগামীতে এই বুখারী শরীফ তোমরা খতম করবা, এই মানসিকভাবে এই প্রস্তুতি গ্রহণ করো। আর যারা আজকে খতম করলা বা কামেল পরীক্ষা দিয়ে তোমরা মোটামুটি কামেল পরীক্ষা বা মাদ্রাসার স্তর শেষ, তোমরা দ্বীনের খেদমত করবা, এলমে দ্বীনের খেদমত করবা। আজকাল কিন্তু মাদ্রাসায় খেদমত করতে চায় না, হাজার হাজার লাখে লাখে মানুষ এই দেশে বেকার, মাদ্রাসায় খেদমত করতে চায় না। মাদ্রাসা, মাদ্রাসা দরকার। দ্বীনি শিক্ষা না থাকলে দ্বীন থাকবে না। কিন্তু আউলিয়া কেরাম এই জিনিসটা কিন্তু ভালো করে বুঝছেন, যে কারণে কিন্তু তারা সমস্ত আউলিয়া কেরাম এই দেশে কিন্তু যেমন তরিকা তাসাউফের তালিম দিছে, সাথে সাথে কিন্তু তারা মাদ্রাসা, মসজিদ, খানকা প্রতিষ্ঠা করছে। এজন্য তোমাদের উপর দায়িত্ব, এই এলমে দ্বীনের দায়িত্ব তোমাদের উপরে। তোমরা মাদ্রাসার খেদমত করবা, মাদ্রাসা প্রতিষ্ঠা করবা। যারা বুখারী খতম করছো, প্রত্যেকে নিয়ত করো যে আমরা এক একজনে এক একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করব, এবং সেই মাদ্রাসার হবে আমাদের মাসলাক অনুযায়ী। সেই মাসলাক হবে এই খতমে বুখারীর মধ্যে যেসব মাশায়েখ এজামদের জীবনী আছে, তার যে আকীদা, তাদের যে আমল, তাদের যে তাকওয়া, মাদ্রাসাগুলো হবে। এটা নিয়ত করো, দেখবো আল্লাহ তোমাদের জীবনে বরকত দান করবে। আমাদের দেশে কর্মসংস্থানের যথেষ্ট অভাব। কয়েকদিন তো এনটিআরসি, এনটিআরসি নিয়ে
আমাদের মধ্যে একটা অনেক চেতনা যে এনটিআরসি দিয়েই আমরা চাকরি পারবো। এবার কিন্তু অন্যরকম। এই যারা এখন ভাইবা পরীক্ষা দিতেছে প্রভাষকে, এনটিআরসি চেয়ারম্যান আমাকে সেদিন বলেছে যে, যে কোটা খালি আছে এর তিন গুণ আপনার রিটেনে ঠেকছে। তাইলে হইবে কি, দুই গুণের চাকরি এমনিই হইবে না, পাশ করলেও চাকরি হইবে না, সামনে তো আরো হইবে। এনটিআরসিতে তো পরীক্ষা দেওয়ার মতো অনেক ছাত্র উপযোগী হইছে। কাজেই এনটিআরসির পরীক্ষা দিয়া প্রভাষক তোমরা হও, আপত্তি নাই, কিন্তু সেই জায়গাটা কিন্তু কি সীমিত হয়ে আসছে নানা কারণে। কিন্তু এলেমের খেদমত করা কিন্তু সীমিত না। বহু প্রাইভেট মাদ্রাসা হইতেছে, বহু প্রাইভেট মাদ্রাসা হইতেছে। আমাদের দেশে হাজার হাজার কওমি মাদ্রাসায় কি এলেমের খেদমত হইতেছে। খেদমতের কারণে কিন্তু এলমে দ্বীন কিন্তু টিকে আছে। এই জজবা, এই আগ্রহটা আমাদের মধ্যেও থাকতে হইবে। খবরদার, আমরা কোনোভাবে কিন্তু পিছপা হব না। তোমরা দারুন নাজাতে দীর্ঘ সময় থাকছো, পড়ছো, বুখারী পড়ছো, বহু আউলিয়া একরাম, বহু উলামা একরামের নসিহত তোমরা শুনছো, কাজে ভুলে যাবে না, ভুলে যাবে না তোমরা যে তোমাদের কর্মপন্থা কি, তোমাদের নীতি আদর্শ কি, তোমাদের দায়িত্ব কর্তব্য কি। তোমরা হকের পথে থাকো, এই মাসলাকের উপরে থাকো, এই আকাবিরিনের পথে থাকো, ইনশাআল্লাহ তোমরা বেইজ্জতি হবে না, তোমরা রিজিকে কষ্ট পাবে না, তোমরা পথ হারা হবে না। এটা পরীক্ষিত সত্য। মনের মধ্যে তোমরা এই বিশ্বাসটা রাখো। সেই সাথে সাথে আমি বলি, আমাদের দেশ, আমাদের সমাজ নানা কারণে বিভাজিত, আকীদা, আমল এগুলা খুব কঠিন অবস্থা। ইউটিউব চ্যানেল নানান কারণে এগুলা আরো বেশি হইতেছে। এর মধ্যে নিজেকে হেফাজত করা বড় দায়িত্ব। খবরদার, তোমরা অন্যের তালে বিভ্রান্ত হবে না, আবার অহেতুক মানুষের সাথে ঝগড়া ফাসাদও করবা না। তোমরা সুন্দর ব্যবহারের মাধ্যমে, এলেমের মাধ্যমে, যুক্তি তর্কের মাধ্যমে, নিজের আমলের মাধ্যমে অন্যের কাছে একটা দৃষ্টান্ত, একটা উপমা, একটা আদর্শ হিসেবে তোমরা প্রকাশিত হবা। এইটা আমরা কামনা করি। মনকে বড় রাখবা, মন বড় রাখবা। কাফের, মুশরিক এরাও মানুষ, এদের আমরা হেদায়েত কামনা করি। যারা বাতিল আকীদা পোষণ করে তাদের আমরা কামনা করি যারা সহি আকীদা অনুসারী হোক, এটা আমরা কামনা করি। এজন্য ঝগড়া কলহ না, বরং আমাদের আমল, আমাদের আকীদা, আমাদের এলেম, আমাদের সুন্দর আচরণ, এর মাধ্যমেই আমরা এই মাসলাকের, এই সিলসিলার, এই দারুন নাজাতের সুনাম সুখ্যাতি সারা পৃথিবীতে আমরা ছড়িয়ে দিতে চাই। এই মনের দৃঢ় ইচ্ছা, দৃঢ় বিশ্বাস যেন আমরা রাখি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন।
আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আমরা দারুন নাজাত মাদ্রাসায় কামেলের জামাত খোলা হয়েছে, মানে বুখারী শরীফ পড়ানো হয়েছে আজকে এবার 15তম বছর। প্রথম যে বছর বুখারী শরীফ পড়ানো শুরু হয়েছে সেই থেকে এই পর্যন্ত এই 15 বছর প্রতি বছরই এই বুখারী শরীফ এই দারুন নাজাতে প্রথম থেকে শেষ পর্যন্ত খতম করার বা পড়ানোর আল্লাহ তাআলা তৌফিক দান করেছে। এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান মুহাদ্দিস জনাব শেখ আব্দুল লতিফের নেতৃত্বে আমাদের আসাতিজা একরামরা দিন রাত পরিশ্রম করে এই বুখারী শরীফ এই দীর্ঘ 15 বছর মাদ্রাসার এই কামেলের বয়স বা বুখারীর দর্স দেওয়ার বয়স, এই 15 বছর এই বুখারী শরীফ তারা খতম করেছে। এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমার এই সহকর্মীদেরকে আল্লাহ তাআলা উত্তম জাযা আল্লাহ তাআলা দান করুক।
এবারও যারা এই খতমে অংশগ্রহণ করেছে আমাদের প্রিয় শিক্ষার্থীরা এবং যারা খতম করাইছে আমার সহকর্মীরা, তাদের জন্য আজকে অতিথিদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ যেন সবাইকে কবুল করে। আজকের প্রধান অতিথি, তার যে এলেমের যে অবস্থা, দীর্ঘ সময় তাকে সুযোগ দিলে আমরা আরো উপকৃত হতে পারতাম। আমরা প্রতি বছর এই বুখারী শরীফের উপরে আলোচনা শুনি, কিন্তু আজকেও কিন্তু আবার নূতন নতুন কিছু কথা কিন্তু আমরা শুনছি। অনেক কথা আমরা জানি না, আবার কিছু জানি, সেটাও নূতন আঙ্গিকে কিন্তু হুজুরের জবান থেকে কিন্তু বের হয়েছে। আল্লাহ তাআলা কবুল করুক, এর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমাদের যে সিলসিলা, আমরা শর্ষিনা, ফুরফুরা সহ হক্কানি সকল সিলসিলা, সাধারণত কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চার তরিকার আমরা সবক মস্ক করি। এই চার তরিকার যে শায়েখ আমাদের শর্ষিনার বর্তমান হযরত পীর সাহেব কেবলা থেকে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই যে সাজরা, যেসব আউলিয়া একরামের মাধ্যমে এই তরিকার নিয়ামত আমাদের কাছে আসছে, তাদের জীবনী সম্বলিত। অনেক সময় এক তরিকায় একাধিক আছে, চিশতিয়া তরিকায় আছে, কাদরিয়া তরিকায় আছে, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকা তো দুই তরিকা তো এক জায়গায় যেয়ে এক হয়ে গেছে। ওই এক নাম একাধিক নাম বাদ দিয়া যে নামগুলো থাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের শর্ষিনার বর্তমান হযরত পীর সাহেব কেবলা রহমতুল্লাহ পর্যন্ত তাহার সনদ এই সাজরা, এই সাজরায় যত আউলিয়া একরামের নাম আছে তাদের জীবনী নিয়ে এবার গবেষণা করা হয়েছে। আমাদের রিসার্চ বিভাগের তত্ত্বাবধানে এই স্মারকটা প্রকাশ হয়েছে। আমি মনে করি এইটা একটা সময়ের দাবি। আমরা হক সিলসিলা আলারাও কিন্তু আমাদের মাশায়েখ ইজামদের কিছু নাম জানলেও তাদের সম্পর্কে কিছু জানি না। আমরা মনে করি না যে এটা একটা পূর্ণাঙ্গ, এর উপর আরো কাজ চলবে। আমাদের কুষ্টিয়ার হুজুর, আমাদের ফরিদপুরের হুজুর, আমাদের মাগুরের হুজুর, আরো অনেকে এ নিয়ে দীর্ঘ সময় কাজ করেছে এবং বাংলাদেশে আমার মনে হয় বাংলা ভাষায় এই প্রথম যে এত এই তরিকার সাজরার আউলিয়া একরামদের জীবনী সম্বলিত এই প্রকাশনা, এটা মনে হয় বাংলাদেশে কেউ এর আগে মনে হয় করে নাই আমার জানা মতে। কাজে এটা দারুন নাজাতের একটা বিশাল খেদমত। আমরা কাদের মাধ্যমে এই দ্বীন শিখলাম, তাদেরকে যদি আমরা না চিনি, তাদের পরিচয় যদি আমরা না জানি, তাহলে তো আমরা দুর্বল হয়ে যাব। এজন্য এটা খুব জরুরি। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে এই কাজটি আমরা আমাদের আসাতিজা কেরামদের তত্ত্বাবধানে করা সম্ভব হয়েছে এবং এটা এখন স্মারক আকারে, এটা আরো কিছু কারেকশন করি অল্প দিনের মধ্যে এটা বই আকারে আসবে, যেটা আমাদের এই এলেমের জগতে একটা বিশাল, আমি মনে করি, ভান্ডার হিসাবে কাজ করবে। আল্লাহ তাআলা এই স্মারকটি কবুল করুক এবং যাদের তত্ত্বাবধানে এই স্মারকটি প্রকাশিত হয়েছে, আমাদের সহকর্মী, আমাদের আসাতিজা কেরাম ছাত্র, তাদেরকে আল্লাহ তাআলা উত্তম জাযা দান করুক। আমি ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আসাতিজা কেরামদের উদ্দেশ্যে বলতে চাই। প্রথমত, দিন দিন আমরা কিন্তু ঝিমাইয়া পড়তেছি। দারুন নাজাতে মূল ক্যাম্পাসে বুখারী তিরমিজির খতম হয়, তাখসিসি বিভাগে কেতাব বিভাগে খতম হয়, আইডিয়াল কেতাব বিভাগেও কিন্তু কি হয়, বুখারী তিরমিজির খতম হয়। শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আমরা দেখছি বিভিন্ন জায়গায় ইন্টারভিউ নিতে যাই, এই এনটিআরসি কামেল মাদ্রাসায় বুখারী শরীফ জীবনেও দেখে নাই, এরকম মানুষও কিন্তু কামেল পড়ে যাইতেছে, কামেলের ডিগ্রি নিয়ে যাইতেছে, দেখেই নাই বুখারী শরীফ, নাম বলতে পারে না, বুখারীর নাম বলতে পারে না, এরকমও কিন্তু ঘটনা ঘটছে। আল্লাহ শুকরিয়া, এর মধ্যে আমাদের একটা প্রতিষ্ঠানকে কেন্দ্র করিয়া তিন ভাবে তিন জায়গায় এবং ভিন্ন ভিন্ন ছাত্রেরা বুখারী শরীফ এবং তিরমিজি শরীফ খতম হইতেছে বা করতেছে। এটা কিন্তু এই যুগে একটা বিশাল কিন্তু একটা জেহাদ আমি মনে করব। কাজে আমাদের আসাতিজা কেরামকে বলি, আমাদের ঝিমাইয়া পড়লে চলবে না। দুইজন, একজন, পাঁচজন যদি বুখারী পড়ে, এই পাঁচজনকে আমরা বুখারী পড়াবো, এই পাঁচজনকে নিয়ে আমরা বুখারী শরীফ শেষ করাবো। তবুও আমাদের উপরে যে এলমে দ্বীনের, এলমে হাদিসের যে দায়িত্ব, এই দায়িত্ব আমরা পালন করব। দুনিয়ার সব মানুষ যা করে করুক, আমরা আমাদের এই কর্তব্য পালন করব। তাহলে এই সমাজে আমাদের মধ্যে কিছু মানুষের মধ্যে এলেমের মহব্বত, হাদিসের মহব্বত এগুলো আসবে এবং এগুলা কোনো না কোনো দিন এর ব্যাপকতাও লাভ করবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক।